এই বেদান্তিক পৌত্তলিক ধারাটাকে বাঙালি সংস্কৃতি হিসেবে বাঙালি মুসলমানের উপর চাপাই দেওয়াই হলো কালচারাল জেনোসাইড, যে জেনোসাইড 54 বছর ধরে আমাদের পুরো জনগোষ্ঠীর মধ্যে হয়ে আসতেছে। আমাদের একটা সিভিলাইজেশনাল উইন্ডো লাগবে। সেই সিভিলাইজেশনাল উইন্ডো কি? আমাদের এই জেনারেশনের হাতে স্যাটেলাইট ফোন আছে, they are very much connected with the world, এবং একটা আমেরিকানাইজেশন অফ the world হয়েছে। ফলে তার বুঝতে হবে যে আমরা যে একটা গ্রেটার আব্রাহামিক রিলিজিয়নের পার্ট, পশ্চিমের সাথে আমাদের অনেক ক্রিটিক্যাল এঙ্গেজমেন্ট হবে, কিন্তু আমাদেরকে যেভাবে ভারতীয় বাঙালি জাতীয়তাবাদের বয়ানের সাবলেট কলোনি বানায় রাখা হয়েছে ঢাকাকে, হ্যাঁ, এর বাইরে আমাদের যে একটা গ্লোবালি আমরা যে ভিন্ন সভ্যতার, আমরা যে বেদান্তিক সভ্যতার পার্ট না, বেদান্তিক সভ্যতার পার্ট যারা তারা আলাদা, সেটার সাথে আমাদের ক্রিটিক্যাল এঙ্গেজমেন্ট হইতে পারে, কিন্তু আমাদের চিন্তার, সভ্যতার বা আত্মপরিচয় নির্মাণের দার্শনিক ফয়সালা ওই পথে হবে না, কারণ ও কোনোদিনও আপনাকে বাঙালি হিসাবে মানবে না।